আজ আমরা আপনাদের জানাব শনিবার রাতে কোন কোন কাজ করলে শনিদেব প্রসন্ন হন এবং তাঁর অশুভ দৃষ্টির বদলে শুভ দৃষ্টি আমাদের উপরে। ধুনো শনিদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। ধুনো জ্বালালে শনি প্রীত হন। তাই শনিবার রাতে ধুনো জ্বালালে তিনি আপনার উপর সন্তুষ্ট হন। আপনার উপর শনির সাড়ে সাতি চললে আজ রাতে ঘরে ধুনো জ্বালান। ধুনো বা গুলগুলের মধ্যে যে লোহা থাকে তার থেকে যে গন্ধ বের হয় তা ঘরের অশুভ শক্তিকে দূর করে। শনিবার সন্ধ্যায় কোনো শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। সেই তেলে একটু তিল মিশিয়ে নিন। এর ফলে শনিদেব প্রীত হবেন এবং আপনার উপর থেকে অশুভ দৃষ্টি সরিয়ে নেবেন। কালো কুকুরকে শনির প্রতিনিধি বলে মনে করা হয়। শনিবার সন্ধ্যায় কালো কুকুরকে অবশ্যই খাবার খাওয়ান। এমনকি এর ফলে রাহু ও কেতুর সম্পর্কিত দোষও কেটে যায়। শনিবার সন্ধ্যায় কোনো অশ্বত্থ গাছের গুঁড়ি দুহাত দিয়ে স্পর্শ করতে হবে। তারপর সেই অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করুন। তার সঙ্গে ওম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে একটি চতুর্মুখী প্রদীপ জ্বালান। এর ফলে শনির আশীর্বাদে আপনার জীবনে কখনো সম্পদ, খ্যাতি ও আনন্দের অভাব থাকবে না। শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিবারে অশ্বত্থ গাছের পুজো করলে তুষ্ট হল শনি দেবতা। শনিবারে শনি দেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাতি দশার সংকট থেকে মুক্তি পাওয়া যায়। শনিবারে অবশ্যই শনি চালিসা পাঠ করুন। এর ফলে সহজেই কর্মফলের দেবতাকে তুষ্ট করা সম্ভব। শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করাও অত্যন্ত শুভ। বজরংবলীর ভক্তদের কখনো কষ্ট দেন না শনি। তাই শনিবারে হনুমান পুজো করলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন। এই দিনে কালো ডাল, কালো ছাতা, কালো জুতো, কালো চুটি, কালো কম্বল দান করুন। এর ফলে প্রসন্ন হন শনি। শনিবার সন্ধ্যায় একটি সর্ষের তেলের প্রদীপে কয়েক দানা তিল দিয়ে সেটি কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে আসুন। শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ান। এর ফলে অবশ্যই তুষ্ট হবেন শনিদেব। শনিদেবকে খুশি করতে চাইলে ভালো কাজ করুন। যাঁরা ভালো কাজ করেন তাঁদের প্রতি শনিদেব সবসময় খুশি থাকেন। শনিদেবকে খুশি করতে মনের মধ্যে নৈতিকতা বজায় রাখুন। শনিদেবকে খুশি করতে অভাবী এবং দরিদ্রদের সাহায্যে সর্বদা প্রস্তুত থাকুন। শনিদেবকে খুশি করতে চাইলে তাঁর পুজো করুন। ভোলেনাথের পুজো করলেও শনিদেব খুব খুশি হন এবং কাঙ্ক্ষিত ফলও পাওয়া যায়। শনিদেবকে খুশি করতে কুকুরের সেবা করুন। কালো কুকুরের সেবা করার চেষ্টা করুন। যদি তা না দেখতে পান তবে যে কোনো কুকুরকে সেবা করলে শুভ ফল পাওয়া যায়। শনিদেবের মন্ত্র জপ করলে শনিদেব খুব খুশি হন।
মনে রাখবেন, আপনি শুধুমাত্র শনিদেবের প্রিয় মন্ত্রগুলি জপ করবেন। প্রতি শনিবার শনি মন্দিরে যান এবং শনিদেবের পুজো করুন। শনিদেবকে কালো তিলের সঙ্গে সরিষার তেল নিবেদন করুন। শনিবার সকালে অশ্বত্থ গাছে জল অর্পণ করুন এবং সন্ধ্যায় অশ্বত্থ গাছে কালো তিল ছিটিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালান। আপনি যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান তবে অবশ্যই শনি যন্ত্রের পুজো করতে হবে। শনিদেবকে খুশি করার জন্য সত্যিকারের মন থেকে দান করুন। শনিদেব সম্পর্কিত জিনিস দান করলে শনিদেব প্রসন্ন হন। কালো উড়দ ডাল, কালো চপ্পল, কালো জুতা, কালো তিল ইত্যাদি কালো জিনিস দান করুন।